ছয়শো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো টাকা পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো টাকা পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো টাকা পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো টাকা পাঁচ হাজার সাতশো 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 টাকা পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার পাঁচশো লেন। কত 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 পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার টাকা ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো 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 টাকা ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পড়ার নিচে ইলিশ আর এটা পড়ান মার্কা দিয়ে
ছয় হাজার টাকা বিক্রি করলো বিশাল বড় কাতল মাছটা।
কর দুই হাজার টাকা পঁয়ষট্টি টাকা তিন হাজার বত্রিশশো তেত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো টাকা সাঁত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো উনচল্লিশ আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো
চার হাজার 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 ওগো পাউন নাই। চার হাজার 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 সোনা
দুই হাজার দুই হাজার টাকা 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 দুই হাজার দুই হাজার এই মাসটা উঠাই তো দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো বাইশশো বাইশশো টাকা বাইশশো তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো সরান তেইশশো বাহাদুর ইয়ে মান্না কত? পাক এক হাজার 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 কইতে তাহলে থাকেন দিয়ে দিমু। পাক এক হাজার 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 হয়ে গেছে। আয় এক হাজার নেই করা কত? এক হাজার বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো সরান, পনেরোশো। কত? কত? পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ আছে, পাকা আটশো পঞ্চাশ, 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 পাকা নয় না, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো সরান। আজ বাটা করা নয়শো। আর কত গান? আর কত? পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো সরান। আর চব্বিশশো কিনা আমাকে বসে আজারে বসে রহি। ও মহি মহি আর কত গান
ভাই আমি চব্বিশশো কইছি, পঁচিশশো টাকা না আমার।
ভাই? মাছ কত
বিশ্বাস করে আমি পঁচিশশো কই নাই, চব্বিশশো।
আপনার কোন
তেইশশোর পর চব্বিশশো। আপনি ধরছেন তাহলে ওটা বল। কাশেম ভাই আমি সত্য কথা বলছি, চব্বিশশো আমার।
মাছ করে নিয়ে
এটা টাকা একশো গেল, কিন্তু আমি চব্বিশশো কইছি, আমার ভাই তেইশশো কইছে।
কত? এক হাজার বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, চোদ্দশো, পনেরোশো ডবল, পনেরোশো সাবা, পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা সরান। আর পনেরোশো মহি, এটা মহিনী। আর কত গাছ?
চারশো, চারশো, চারশো
পাকা তিন, হ্যাঁ পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো সরা,
টাকা চারশো ধরুন বার করেন পঞ্চাশ টাকা কম দেবো।
পাঁচ চারশো বাতেন তোর ডাক্তার তো আমি আর করি নেই, পর পর মাসে তো দিয়ে দিচ্ছি। চারশো নেই, পাকা আটশো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ পঞ্চাশ, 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 আর চোদ্দশো পঞ্চাশ, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, কয় টাকা কর? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো দে। আচ্ছা চারশো দে। রেখার আর কত কার? কত? আটশো, নয়শো, এগারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, এটা হরান চোদ্দশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো ডবল তিনজন, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো ডবল, পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, সরান। আ পনেরোশো পাইলে আর কত কান?
এক হাজার
এক হাজার টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা ডালে, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা দুদিনই কইছে।
চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশ, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশ, চার হাজার, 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 চার হাজার টানো। এই আটত্রিশশো, আটত্রিশশো লট কত খুঁজছে? কত কন? কত? পঁচিশ। পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা, আটত্রিশশো নাগে আটশো টাকা, আটত্রিশ, চার হাজার, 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 চার হাজার। এই আটত্রিশশো লোক কতক্ষণ? কত? টাকা দুইশো, টাকা দুইশো, টাকা দুইশো, টাকা দুইশো পঞ্চাশ, তিনশো টাকা, তিনশো টাকা, টাকা তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা। কতক্ষণ? কত? কত? ওই আটশো টাকা, আটশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, বাঘে নয়শো, বাঘে নয়শো, বাঘে নয়শো পঞ্চাশ, এক হাজার, বাঘে এক হাজার, হাজার পঞ্চাশ, বাঘ হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, বাঘ এগারোশো, এগারো টাকা, এগারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, পাঁচশো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ চার জুন টাকা বারো পঞ্চাশ, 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 বারো পঞ্চাশ।
টেয়াসির বান্টি দুশো।
এই মাঝে ভাই পিছায়েন। বারো পঞ্চাশ,
বারো পঞ্চাশ এটা কার?
কতক্ষণ? কত? টাকা একশো। কত? হ্যাঁ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, টাকা একশো পঞ্চাশ। কতক্ষণ? কত? পনেরো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা। পঁয়ত্রিশ ষোলো। কতক্ষণ? কত? টাকা চারশো, টাকা।